আইপিএল দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত নিজেদের দল গোছানোর জন্য এবার আয়োজিত হয় আইপিএল মেগা অকশন। সেই মেগা অকশনে আইপিএল ইতিহাসের সবচেয়ে বেশি দামে অর্থাৎ সাতাশ কোটি টাকায় ঋষভ পান্তকে কিনে নেয় লখনৌ। পান্তের নামের পাশে সাতাশ কোটি টাকার ট্যাগ লাগার সঙ্গে সঙ্গেই যে তার উপর প্রত্যাশার চাপ বাড়বে তা ছিল অবধারিত। এই বিশাল অঙ্কের টাকা দিয়ে পান্তকে কেনা হয়েছে তা শুনে অধিকাংশ মানুষের চোখ কপালে উঠেছিল, অনেকে আবার হয়েছিল অবাক। তবে সাতাশ কোটি টাকা দিয়ে ঋষভ পান্তকে কেনার পরে সঞ্জীব গোয়েনকা বলেছিলেন, delhi capitals পান্তকে রাখবে না, তা জানার পরেই আমরা ওকে ধরে দল সাজানোর পরিকল্পনা করি। আমার বিশ্বাস পান্ত দারুণ নেতা, ওর সেরা নেতৃত্ব আমরা এখনও দেখিনি। আমরা সাতাশ কোটিতে ওকে পেয়েছিলাম, দরকার হলে আটাশ কোটিও খরচ করতাম।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
তবে এখন পর্যন্ত পান্ত চোদ্দ ম্যাচে মোট করেছেন দুইশো উনসত্তর রান। এই পারফরমেন্স দেখে সঞ্জীব হয়তো নিজেকে একটু ভাগ্যবান ভাবতেই পারেন, কমপক্ষে এক কোটি টাকা তো বেঁচে গেল তার। পান্তের প্রতি রানের পেছনে লখনৌকে কত টাকা খরচ করতে হয়েছে তা হিসাব করতে জটিল গণিতের দরকার পড়ে না। সাধারণ হিসাবেই বোঝা যায় প্রতি রানের জন্য তাদের প্রায় দশ লাখ টাকা খরচ করতে হয়েছে। তবে মঙ্গলবার রাতের শেষ ম্যাচের আগ পর্যন্ত এই হিসাব ছিল আঠারো লাখ। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে একষট্টি বলে একশো আঠারো রানের অপরাজিত ইনিংস খানিকটা মুখ রক্ষা করেছে পান্তের। তবে এটা কেবলমাত্র একটি ব্যক্তিগত অর্জন, দলের হয়ে কতটুকু কি তিনি করতে পারলেন তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। আর নিজের ওপর করা বিনিয়োগ কতটা লাভজনক হলো তা নিয়েও হতে পারে বিস্তর আলোচনা। তবে একশো করার পর গ্লাভস হেলমেট খুলে শূন্যে ডিগবাজি দিলেন পান্ত, দুহাত ডানার মতো ছড়িয়ে আকাশের দিকে তাকালেন। এই ইনিংস দেখার অপেক্ষাতেই ছিলেন অনেকে, কিন্তু শেষ বেলায় নিয়ম রক্ষার ম্যাচ দেখতে আর লখনৌ যাননি সঞ্জীব গোয়েনকা। ম্যাচের পর সামাজিক মাধ্যমে একটি শব্দ লিখেছেন তিনি। তিনি লেখেন, ফ্যান্টাস্টিক। পান্তকে নিয়ে শুধু লখনৌ কর্তৃপক্ষ নয়, আশাবাদী ছিলেন ক্রিকেট প্রেমীরাও। আইপিএলের আগে চ্যাম্পিয়ন্স ট্রফির একটি ম্যাচেও পান্তকে খেলাননি ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। অনেকেই ভেবেছিলেন ভারতের প্রথম একাদশে জায়গা হারানো পান্ত আইপিএলে জবাব দেবেন, কিন্তু কোথায় কি, বরং পান্ত নিজেকেই দাঁড় করিয়েছেন প্রশ্নবোধক চিহ্নের ওপরে। এবারের আসরে পান্ত দুইবার আউট হয়েছেন শূন্য রানে, বাকি ম্যাচগুলোতে আউট হয়েছেন দুই অঙ্কের রানেই। মাত্র একটি তিন অঙ্কের ইনিংস তাও নিজেদের শেষ ম্যাচে তিনি খেলতে পেরেছেন। গতবারের আসরে লখনৌ দলে ছিলেন কে এল রাহুল। তার খারাপ পারফরমেন্সের কারণে তাকে প্রকাশ্যে ভৎসনা করতে দেখা গিয়েছিল দলটির মালিককে, যা নিয়ে হয়েছিল বিস্তর আলোচনা। তাই এবার রাহুলের জায়গায় পান্তকে দলে নেওয়ার সিদ্ধান্ত নেন সঞ্জীব। তবে দুই হাজার চব্বিশ আইপিএল আসরে রাহুল করেছিলেন পাঁচশো এর অধিক রান। বিপরীতে পান্ত যা খেলা দেখিয়েছেন তা দেখে নিশ্চিতভাবে খুশি হওয়ার কথা নয় এই মালিকের। যদিও পান্তের সঙ্গে প্রকাশ্যে কোনো অস্বাভাবিক আচরণ তিনি করেননি, তবে মনে যে একটা চাপা অভিমান আছে তা বলাই যায়। কারণ সাতাশ কোটি টাকা খরচ করেও কাঙ্ক্ষিত ফল দিতে পারেননি পান্ত। শেষ পর্যন্ত পান্তকে দলে রিটেইন করবে কিনা সেটাই হয়তো প্রকাশ করবে তার প্রতি মালিক পক্ষের প্রকৃত অনুভূতি। Samrat Sarkar, Cricfrenzy.